আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমরা ক্লাস 2-র ইংরেজি বইটা নিয়ে হাজির হয়েছি। আজকে Unit-2 Lesson-4 আমরা পড়ায় দেওয়ার চেষ্টা করব। এবং আমাদের ভিডিওগুলো কেন ব্যতিক্রম দেখো তোমরা, এখানে আমরা কিন্তু এই যে প্রশ্ন আইটেম নিয়ে হাজির হয়েছি, অর্থাৎ আমরা এই প্রত্যেকটা ইউনিট পড়ানোর পরে কোন দাগে কি প্রশ্ন পড়বে সেটা কিন্তু আমরা বলে দেওয়ার চেষ্টা করি। তো যাই হোক, চলো কথাও না বাড়িয়ে শুরু করি। এখানে অ্যাক্টিভিটি এতে কি আছে? লুক অ্যাট the picture, ছবিগুলোর দিকে তাকাও। টেল, বলো, what you C, তুমি যা দেখছো তা বলো। তার মানে এই ছবিতে তুমি কি দেখতে পাচ্ছ সেটা বলতে হবে। তো যাই হোক, এটা বলার চেষ্টা করতে হবে, না পারলেও স্যারেরা সহযোগিতা করেন ক্লাসে বলার জন্য। তো যাই হোক, আমরা নিচে যদি আরেকটু পড়ি তাহলে এই ছবির কী কী আছে আমরা সেগুলো বলতে পারবো। তো চলো আমরা নিচে কি কি আছে আমরা একটু দেখি। এখানে অ্যাক্টিভিটি বিতে কি আছে? লুক, তাকাও বা দেখো, লিসেন অ্যান্ড সে, শোনো এবং বলো, কাউন্ট অ্যান্ড রিড, গণনা করো এবং পড়ো। তো এইগুলো কিন্তু 1 2 3 4 5 6 এইভাবে গণনা করতে হবে। এবার এই যে 6, এটা হচ্ছে কিন্তু এখানে 6 লেখা আছে, আর এটা হচ্ছে বানান করে SIX 6, 6 মানে 6, এটা কিন্তু মুখস্থ করতে হবে। SEVEN 7 মানে 7, EIGHT 8 মানে 8, NINE 9 মানে 9, এটা হচ্ছে 10, TEN 10 মানে 10। তো এগুলো কিন্তু কাউন্ট করতে হবে, কাউন্ট করে তারপর এখানে বলতে হবে। যাই হোক, আমাদের যে জিনিসটা মুখস্থ করতে হবে সেটা হচ্ছে বানানটা মুখস্থ করতে হবে এবং এগুলো কিন্তু চিনতে হবে। আর এখানে কিন্তু গণনা করার একটা অভ্যাস তৈরি করতে হবে। 1 2 3 4 5 6 7, এটা হচ্ছে 7। তো যাই হোক, এটা আমাদের পরীক্ষায় আসবে এবং সেই জন্য কিন্তু এই স্টাইলে পড়ার চেষ্টা করতে হবে। তো এখান থেকে পরীক্ষায় কী আসতে পারে আমরা একটু দেখি। এখানে কোশ্চেন প্যাটার্ন হিসেবে কী আসতে পারে পরীক্ষায়? এই যে ম্যাচ নাম্বারস, সংখ্যা মিল করো ইন ফিগার্স, ফিগারের সাথে মিল করতে হবে। তো আমরা এখানে কাউন্ট করবো প্রথমে 1 2 3 4 এইভাবে কাউন্ট করে দেখবো যে এটা কোথায় আছে। তো এটা একটা কিন্তু প্রশ্ন আইটেম। তো যাই হোক, আর কি পড়তে পারে? ওটা তো মিলকরণ। আর এবার এটা কিন্তু write the numbers in figures, তার মানে কি এখানে কিন্তু লিখতে হবে। আর এখানে ছিল মিলকরণ, ম্যাচ মানে মিল করা, আর এখানে রাইট মানে কি লেখো। তাহলে এইগুলো কিন্তু আমাদের লিখতে হবে, এই যে ফাঁকা জায়গায় লিখতে হবে, এখানে কাউন্ট করতে হবে কত সেটা এখানে কিন্তু লিখতে হবে। তো এই একটা প্রশ্ন আইটেম কিন্তু আসতে পারে। তারপর এখানে কি আছে? এখানে এই যে রিড, পড়ো, ট্রেস মানে কি অনুসরণ করে কোনো কিছুর উপর দিয়ে দাগ দেওয়া, হাত ঘোরানো, এটারে বলে ট্রেস। তো এখানে এগুলো হচ্ছে রিড, রিড করতে হবে 6 SEVEN 7 EIGHT 8 NINE 9 TEN 10, এটা পড়তে হবে। পড়ার পরে এখানে কিন্তু এই যে ট্রেস, ট্রেস মানে কি কোনো কিছুর এই যে অস্পষ্ট লেখার উপর দিয়ে দাগ দেওয়া, এটা হচ্ছে ট্রেস। আর এই ফাঁকা জায়গাটা হচ্ছে অ্যান্ড রাইট, রাইট মানে কি লেখো, এখানে লিখতে হবে। এই যে ফাঁকা জায়গাটা এইগুলো লিখতে হবে। তাহলে প্রথমে আমরা এটা পড়বো, পড়ার পরে এই অস্পষ্ট লেখার উপর দিয়ে দাগ দেব, তারপর আমরা এখানে ফাঁকা জায়গাটায় এইটাই আবার লিখবো 6 6 6 এইভাবে লিখতে থাকবো। তো এইখানে যে কয়টা আছে এগুলো কিন্তু মুখস্থ করতে হবে। আবারও বলি, এটা মুখস্থ করতে হবে। কেন মুখস্থ করতে হবে আমরা একটু পরে দেখতে পাচ্ছি।
অ্যাক্টিভিটি ডিতে কি আছে? রিড অ্যান্ড রিঅ্যারেঞ্জ, পড়ো এবং সাজাও, পুনরায় সাজাও। The letters, এই যে বর্ণগুলো সাজাও, or wooden or plastic letters, মানে এখানে কাঠের তৈরি লেটারও হতে পারে, আবার প্লাস্টিকের তৈরি লেটারও হতে পারে। এগুলো পুনরায় সাজাও টু মেক ওয়ার্ডস, শব্দ তৈরি করার জন্য। দেন ম্যাচ, তারপর মিল করো, দেম সেগুলি, উইথ the figures, এই সংখ্যাগুলোর সাথে মিল করতে হবে। এখানে 6 7, এখানে 9 8 10 এগুলো আছে। আর এইগুলোর পাশে কিন্তু এই 6-এর পাশে কিন্তু এইটা নেই, 6 নেই। তো যাই হোক, এটা আমার কি করতে হবে, এটা হচ্ছে সাজায় লিখতে হবে। প্রথম কাজ হচ্ছে সাজায় লিখতে হবে এগুলো সব। তো এখানে কি আছে? EIGHT, এইভাবে এটা সাজায় লিখতে হবে। এটা কি আছে? বানান কিন্তু এলোমেলো দেওয়া আছে। NINE 9, TEN 10, এগুলো কিন্তু এই জায়গায় লিখতে হবে, এই ফাঁকা জায়গাটায় লিখতে হবে। SIX এখানে লিখতে হবে, SEVEN 7 এখানে লিখতে হবে। লেখার পরে এই 7টা কোথায় আছে সেটা আবার মিল করতে হবে। এই যে 6, 6 কোথায় আছে এখানে, আমরা যে এই যে 6 এখানে, তো এখানে 6-এর সাথে মিল করতে হবে, এরকম করে মিল করতে হবে এটা। তো এটা কিন্তু একটা পরীক্ষার প্রশ্ন আইটেম হইতে পারে। এই যে রিয়ারেঞ্জ, এটা কিন্তু রিয়ারেঞ্জ, এটা একটা প্রশ্ন আইটেম। তোমাদের এইগুলো সাজায় লিখতে হবে, এটা মেলামেলো থাকবে, সেইগুলো কিন্তু সাজায় লিখতে হবে। আবার দাগ টেনে মিল করা, এটাও কিন্তু একটা প্রশ্ন আইটেম। তারপর সবশেষে কি আছে? রাইট the numbers, সংখ্যাগুলো লেখো, ফ্রম 1 টু 10, 1 থেকে 10 পর্যন্ত, মানে 1 থেকে 10 পর্যন্ত সংখ্যাগুলো লেখো ইন অর্ড, মানে কি বানান করে কথায় কথায় লিখতে হবে। তারপর কি আছে? রিড, পড়ো, সেগুলো আবার পড়তে হবে। তো এটাও একটা প্রশ্ন আইটেম আসতে পারে। আর প্রশ্ন আইটেম মূলত কি হবে, গত বছরের প্রশ্ন আইটেমের সাথেও কিন্তু মিল থাকতে পারে, আবার নাও থাকতে পারে। তো যাই হোক, আমরা যে প্রশ্ন আইটেমগুলো হবে সেগুলো কিন্তু বলে দেওয়ার চেষ্টা করছি, এর বাইরে আশা করি হবে না। তো আমরা প্রত্যেকটা চ্যাপ্টার শেষ করে বা প্রত্যেকটা চ্যাপ্টার পড়ার মাধ্যমে বা পড়ার ভিতরে আমরা কিন্তু বলে দেই যে কোন দাগে কি আসবে। তো আমাদের প্রত্যেকটা ভিডিও তোমরা দেখলেই কিন্তু শুধুমাত্র ক্লাসের পড়া আগায় যাবে তা না, আমাদের পরীক্ষার পড়াও কিন্তু আগায় যাবে। পরীক্ষার জন্য আর বাড়তি কিছু পড়া লাগবে না। তো যাই হোক, আজ এ পর্যন্ত। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং আমাদের চ্যানেল প্লেলিস্ট থেকে বাকি ভিডিওগুলো তোমরা দেখে নিও। আসসালামু আলাইকুম।